সোনা বন্ধু রে, তোর লাইগা জলে আসিলাম, সোনা বন্ধু রে, তোর লাইগা জলে আসিলাম।
গাইছে সোনা বন্ধুরে তোর লেগে জলে আসতে, জলে এলে জলে ডুব দিলে মরে, তাও সোনা বন্ধুরে ছাড়ে। এরকম একজন আরেকজনের মধ্যে যদি ডেভোটেড না হয় তাহলে তো সে জিনিস রক্ত সে হাসিল করতে সে পারবে না। ডুবে যান, ডুবে এই তরিকতের মধ্যে দেখেন আছে কি এটার মধ্যে জিকির। এরকম জিকির করতে করতে তার ভিতরে একটা জিনিস আসবে, আমি বলি আপনি খুব ফিল করবেন যে জান্নাতটা খুব কাছে। ফিল করতে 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 হঠাৎ করে চোখে দেখবেন যে জান্নাত দেখা যায়। এটা একটু আমল বেশি লাগে। এবং তারপরে চক্ষু বন্ধ করে দেখবেন, তারপরে চক্ষু চাইয়া দেখবেন। চাইয়া দেখার কারণে আরো জিকিরের পাওয়ারটা একটু বেশি লাগে। লাইটের পাওয়ার যত বেশি হবে অন্ধকার তত বেশি কাটবে বেশি। চাইয়াই দেখবেন কিন্তু বাহ্যিক এই চোখ কোনো কাজ করবে না। এমনি চাইছে কিন্তু এই চোখ আপনার কন্ট্রোলের বাইরে। এটা তো ছিল সত্য কথা, এত কি মিশা কথা কম যায়? বেশি মিশা কথা বলে ভালো না। আমি এক বাসায় গেছি, চাইয়া খাইবার বসি, তো ওই ছোট এক ছেড়া আইছে, আসার পরে কইতেছে কি, আমার কইতেছে টিভি দেন আপনি? আমি কই হালা ভালো কইছি, আমি এই হালা ভালো কি কবি রে হালা কয়ে বকা দেন না, জিজ্ঞেস করছি তাই কি হয়েছে? তোর আবার একবারে টিভি দেয় ভালো না। এবারে বাড়ি আলাইছে, তোরা এখন আপনি তো তোরা একটা মাথার ভেঙে তো বাজে তুই আমার টিভি দেখবো নিগা। কয় কই কে আমার বাড়িতে তো টিভি আছে, ওনার বাড়িতে টিভি নাই, এদিকে কইছি দেখো কি আমার বাড়ি হলো টিভি আছে। তাহলে আপনার পোলা ঠিক হয়েছে, আপনার ঘরে এই যে ওই যে টিভি যে ঢাকে দিতেছে, এই জন্য ও হলো কয় যে টিভি দেয়া ভালো না, আপনি টিভি দেন না, মানে নিশ্চয় তো বাবা বাড়িতে আমি কিছু ঢাকে দিতে তো মানে টিভি টিভি দেয় আর কি, এই আর কি কইছে মুখের মানে লাগে যে আমি এবার বাড়িতে টিভি আছে আমার। পরে আসতে আসতে বলি কাপা ওর যন্ত্রণায় পরে হাফিজ দিয়ে দিছি, তবু খালি আমাকে মশা চাপা গেলে ওর মশার দরকার আমাকে জীবন শেষ হয়ে গেল না। তাই এটা হলো গাজীপুরের এক ঘটনা। এরপরে এদিকে এক ঘটনা আছে, এই চর এলাকার ভাষা তো জানেন, এই আমাদের বাড়ি কাকের কাছে রে, হ্যাঁ ওই তাও লইয়া ওই শালা বসা দেই। এই এলাকার ভাষা তো এই কিছু বেড়াই। হ্যাঁ ও আমাকে যাবে আজকে শালাক ধরে লিয়া শালাক বসা দিই কিছু। তারপরে ওই এলাকায় আমাদের দরবার একজন বক্তা গেছে ওয়াজ করবার লিগা, বক্তারে খাইবার দিছে। ওই বাড়িওয়ালার পোলা ছোট্ট খাইবার সামনে বক্তারে দরবার দিয়ে গেছে, খাইবার সামনে খাড়ে হাত পিছে নিয়ে তোর বাপে এসে কয় জান থাক খাইবার দিস তোর কেন নিয়ে একটা থাপড় খাবি না এনে আসিস না। বক্তাকে কয় তো মাল্লাম এখন সগিরানা ওলাই কাবির না ফালাই জামিন না, ছোট বলা বা নাম আপনি বকেন কে ভাই বকি যে কে আমার বলা যে বাজির বাজি এমন এক কথা কব আপনার বাঘ খার মিশাই দেব দরকার তাই বা তুলতুল দিয়ে বাড়ি করতে একবারে বহু বাজির বাজি এমন এক কথা কইব না। তোর ছোট পোলা কি কথা কব, ওই দেখেন রে ছোট পোলা না ঝালমুড়ি না সইটা পোলা। তারপরও কিছু কয় না, কতক্ষণ ধরে পিছে হাত দিয়ে খাড়িয়ে মাথা খেলে ঝুলাইতেছে, খাবার টাবার সব আনছে। কয় কি, কয় এই যে আপনি বক্তা না, তো বাড়ি বাড়ি ঘুরে ঘুরে তো খাওয়া লাগে কে, বাড়ি বাড়ি ঘুরে ঘুরে তো হানি ওটা লাগে কে, না খেলে হয় না। ছোট্ট বলে এগুলো কইছে। এখন ডাকছে কই বাইরে আইরে আমার বাইরে আলাইছে তোর পোলা বলে নিয়ে তাহলে যে ওরা বলে আইরে। তারপর আইসে আইরে পিপে দেখ কাপটি মেরে দিয়ে গেছে। কইছি রে আমার এই পোলা যে বাজের বাজে তোমার এবারে মিশাই দেবো, এবার দিছে না মিশিয়ে না। ভাই মাপ চাই, আমি তো জানি এই পোলা এই কথা কইব আমার কই কি বাড়ি বাড়ি হাঙ্গি করা লাগে কেন, হ্যাঁ বাড়ি বাড়ি ঘুরে ঘুরে তো খাওয়া লাগে কেন। তারপরে তো কয়েকটা বসাই যেতে শিক্ষার শুয়ে যায় আর কি। আমি ওয়াজ করলাম, তুই আর তোর বলা আমার সামনে আনিস না রে, আমার যা কইছে জীবনে শেষ দিয়ে দিতে কেউই কথা আমার কয় এই সরা রাখতে। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। ওদিকে জনক এক পীর এক আসছিল ওই আমাদের এই চর এলাকায় তো আমাদের মুরিদান বেশি, সর এলাকা তো মানিকগঞ্জ মুরিদান যা অন্য কোনো পরির মুরিদ তো খাওয়া নাই কোনো, খালি সেন। ওই এলাকায় যায় ওয়াজ কইতেছে কাফের টাফির এটা ওটা হ্যান ত্যান। ইউসুফ হাক্কানি আমাদের হলো ওই যে চৌহালির আমাদের কি ইউসুফ হাক্কানি আর হলো অ্যাডভোকেট আব্দুল মান্নান, দুজনে চৌহালি কলেজ মাঠে আমি মাহফিল করে আসছি। পরে ওখানে মাহফিলের মধ্যে ওই পীর সাহেবের গাড়ি তো জানে হন্না নিয়ে গেছিল, হন্না নিয়ে খুব রকম পানি পেয়েছে আর কি, নাহলে বলে বুঝতে পারবে তো কি কি জানি কাফের তুমি কি না আলাপ আলোচনা হয়েছে। হ্যাঁ তো মনে করছে মানিকগঞ্জ মুরিদ মানে অত নাই, কিন্তু মানিকগঞ্জ তো দুইটা থাকেনি কাম।